কিছু কিছু ড্রেস এমনভাবে উঠে আসে যে সেলাই যেমন সুন্দর হয় তার থেকে বেশি সুন্দর হয় কালার ম্যাচিং। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে একদমই নতুন কিছু দেখাচ্ছি। সুন্দর এই জামাটি সেলাই যতটা না সুন্দর তার থেকে বেশি কিন্তু কালার ম্যাচিংটা সুন্দর। সেলাই যে খারাপ সেটা আমি বলিনি, কিন্তু সেলাইয়ের তুলনায় কালার ম্যাচিংটা আরও বেশি সুন্দর লাগছে। কেননা দেখো, আজকে যে ওড়নাটি দেখাচ্ছি এটা হচ্ছে স্নিগ্ধ সাদার ওপরে আর জামাটা হচ্ছে আকাশি রঙের ওপরে। চলো সুন্দর এই জামাটি প্রথমে তোমাদের সাথে শেয়ার করি। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সুন্দর ড্রেসগুলো আমার থেকে নিতে চাইলে আমার পেজে ইনবক্স করে দিও। আমার পেজের নামও হচ্ছে Sijas Hand Crafts, লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবা। অবশ্যই ভিডিওটি ফলো করে দিবা যদি পেজে দেখে থাকো। তাহলে জামাটি দেখতে পাচ্ছ পুরো অল ওভার কাজ করা। দেখো জামাটির মিডিল বরাবর কিন্তু লম্বা লম্বি এখানে সুজনি সেলাই করা আছে, আর খোপ খোপ করে একদম পুরো ডলারে ভরপুর। আর জামাটিতে কিন্তু কাজের অভাব নাই, এত বেশি কাজ। জামাটিতে মাল্টি রঙের সুতার কাজ করেছি। আমি এটা জানি যে আকাশের ওপরে সাদা বেশ ভালো লাগে, কিন্তু আকাশের ওপরে যে এই যে মাল্টি সুতা ফেললে এতটা ভালো লাগবে সেটা আমি সত্যি বুঝতে পারিনি। এখানে কিন্তু বেশ কয়েকটা সুতার কাজ করা আছে, আর এখানে সুন্দরী সুতা দিয়ে পুরোটা কাজ করেছি। কালারগুলো তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তার আগে দেখো জামাটির পিঠের দিকে, এখানে জামাটির সামনে পার্টে দেখো যতটা ঘন দিয়েছি, পিঠ কিন্তু অতটা বেশি না, সিম্পল দুইটা একটা করে। আর জামাটির হাতা দেখো, হাতাটাও কিন্তু খুব বেশি গর্জিয়াস না, মানে মাঝারি মাপে রেখেছি। জামাটির সামনে পার্ট যে লেভেলের গর্জিয়াস করেছি, যদি পুরোটা করতাম না তাহলে আমার মনে হয় না যে দেখতে একদম খুবই ভালো লাগতো, একটু আলাদা লাগতো। এবার যাই হোক, তোমরা আমাকে জানিয়ে দাও যে সিম্পল করে ঠিক আছে নাকি গর্জিয়াস ভালো লাগতো। তো জামাটি তো দেখে নিয়েছো, এবার চলো তোমাদেরকে ওড়নাটি দেখাই। ওড়নাটি হয়তো শুরুতেই বলে দিয়েছি স্নিগ্ধ সাদার ওপরে করা, আর মাল্টি সুতা কিন্তু বেশ মানানসই। সাদার ওপরে কিন্তু যে কোনো রং মানানসই। হ্যাঁ, তো এখানে দেখো আমি যে যে সুতা ব্যবহার করেছি, এখানে আছে বেবি পিঙ্ক লাক্স কালার যেটা ধরে একদম হালকা, সেই সুতাটা আছে। তারপরে দেখো বাসন্তী হলুদ আছে, তারপরে লাল খয়েরি আছে, আর সাদার ওপরে দিয়েছি আকাশি, আর আকাশের ওপরে দেওয়া আছে সাদা। ওড়নাটির কাজ দেখতে পাচ্ছ, দুই পাড়ে কিন্তু কাজ করা। আর এইখানে দেখো ডলারে ভরপুর পাড় জুড়ে। আজকের এই সুন্দর জামা ওড়নাটিতে কিন্তু আমি খুবই সহজ সেলাইগুলো ব্যবহার করেছি, শার্টিং ভরাট, সুজনি, ডলার আর খেজুর পাতা। আর কারা কারা সুন্দর এই ড্রেসটি টিউটোরিয়াল চাও তারা আমাকে কমেন্টে জানিয়ে দিবা। বেশ কিছুদিন যাবৎ কিন্তু আমি ভিডিও কন্টিনিউ করতে পারছি না, এর কারণ হইল পরীক্ষা চলছে, তো এক্সট্রা চাপ আসলে নিতে চাচ্ছি না। ফাইনাল পরীক্ষা তো সময়ের অভাব হয়ে যাচ্ছে এমন অবস্থা, যার জন্য আসলে ভিডিও করতে পারছি না, তবুও চেষ্টা করি যখন ফ্রি পাই তখন তোমাদের সাথে শেয়ার করার। তো এই দেখো জামা ওড়না ম্যাচিং একসাথে, তো ভালো লাগছে তো তাই না? আমাকে জানিয়ে দাও ঝটপট, তোমাদের কিন্তু কমেন্টের অপেক্ষা করব। ভালো লাগুক বা খারাপ লাগুক জানাইতে তোমরা ভুলবা না আমাকে। শুরুতেই বললাম যে সুতার ম্যাচিংটা আমার বেশ ভালো লেগেছে, মানে আমি করেছি আর কি। তো কেমন লাগলো তোমাদের সুতার ম্যাচিং জানিয়ে দিবা, সেলাইটি কেমন লাগছে সেটাও জানিয়ে দিও। আর ড্রেসটির কথা তো বলতে হবেই, যাই হোক। তো আমি চেষ্টা করেছি আমার মতো করে সৌন্দর্য ফুটিয়ে তোলার। তো ভিডিওটি যদি একটু বেশি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় এভাবেই পাশে থেকো। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।